বিয়ার গ্রিলস নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে চরম পরিস্থিতিতে টিকে থাকার অবিশ্বাস্য সব কৌশল, দুঃসাহসিকতা আর বেঁচে থাকার অদম্য ইচ্ছাশক্তি। প্রাকৃতিক দুর্যোগ, বিপদ সংকুলন স্থান আর সীমাহীন প্রতিকূলতার মধ্যেও কেবল বেঁচে থাকা নয়, তিনি প্রমাণ করেছেন কিভাবে টিকে থাকতে হয় প্রতিটি নিঃশ্বাসে। এখানে বিয়ারের সবচেয়ে অবিশ্বাস্য হতবাক করা দশটি মুহূর্ত তুলে ধরা হলো, যা তার বেঁচে থাকার অসাধারণ দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে। মরক্কোর সাহারায় বেঁচে থাকার এক নজিরবিহীন কৌশল দেখিয়েছেন বেয়ার। বালুর ঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি একটি মৃত উটের শরীর কেটে তার ভেতরে আশ্রয় নেন। উটের চামড়া কম্বল হিসেবে ব্যবহার করেন এবং তার অভ্যন্তর পরিষ্কার করে তিনি সেখানে রাত কাটান। মরুভূমিতে টিকে থাকার জন্য এমন অদ্ভুত এবং চরমপন্থা অবলম্বন কেবল বিয়ারের পক্ষেই সম্ভব। সাইবেরিয়ার হিমশীতল প্রান্তরে স্থানীয় টুইভান গোষ্ঠীর সঙ্গে ভালুক শিকারে বের হয় বেয়ার। এরপর রক্তপান এবং কাঁচা কলিজা খাওয়া ছাড়াও ডিহাইড্রেশন থেকে বাঁচার জন্য বেয়ার চোখ পর্যন্ত চিবিয়ে খায়। এই দৃশ্য অনেকের কাছে আতঙ্কের হলেও এর মাধ্যমে বিয়ার জানায় জীবন বাঁচাতে দরকার হলে সবই সম্ভব। হিমায়িত অঞ্চলে ভেজা কাপড় কিভাবে প্রাণঘাতী হতে পারে তা বোঝাতে বেয়ার সম্পূর্ণ নগ্ন হয়ে বরফ ঠান্ডা জলে ঝাঁপ দেন। এরপর শুকনো কাপড় দিয়ে শরীর মুছে তাপমাত্রা স্বাভাবিক করার কৌশল দেখান। তার এই কার্যকলাপ শুধু শিক্ষণীয় নয়, সাহসিকতার উৎকৃষ্ট উদাহরণ। সাভানার তৃষ্ণার্ত পরিবেশে বেয়ার শেষ অম্বল হিসেবে হাতির তাজা গোবর থেকে তরল পদার্থ সংগ্রহ করেন। যদিও দৃশ্যটি অনেকে জঘন্য মনে করেন, তবে এটি ছিল ডিহাইড্রেশন থেকে বেঁচে থাকার একটি কৌশল। বেয়ার স্পষ্ট করে দেন, এটি মাত্র চরম পরিস্থিতিতে জীবন বাঁচানোর জন্য গ্রহণযোগ্য। একবার একটি খাড়া ও পিচ্ছিল জলপ্রপাতের সামনে পড়েন। সরাসরি ঝাঁপ দিতে না পেরে বিয়ার ব্যবহার করেন একটি লতা। নিজেকে দোল দিয়ে কাছের একটি গাছে লাফ দিয়ে নিরাপদে নিচে নামেন। এই মুহূর্তটি ছিল নির্ভীকতা আর তীক্ষ্ণ বুদ্ধির অসাধারণ সংমিশ্রণ। সাহারা মরুভূমিতে প্রোটিনের খোঁজে বিয়ার পঙ্গপাল এবং বিভিন্ন পোকা একত্র করে তৈরি করেন একটি পোকা বার্গার। তারপর তা খেয়ে প্রমাণ করেন, বেঁচে থাকার লড়াইয়ের জন্য কোনো কিছুই তুচ্ছ নয়, যদি তা শরীরে শক্তি যোগায়। সুমাত্রা দ্বীপে একবার স্কাইডাইভিং করার সময় বিয়ার সঠিক সময় প্যারাশুট খোলার সময় কিছু সমস্যা অনুভব করেন। যে কোনো ভুলে মৃত্যু ঝুঁকি থাকলেও তিনি দক্ষভাবে ল্যান্ড করেন। অতীতে পিঠে গুরুতর আঘাত পেয়েও তার সাহসিকতা ও আত্মবিশ্বাসের কোনো ঘাটতি ছিল না। বিয়ার একটি জীবন্ত অক্টোপাস ধরে সেটি ছুরি দিয়ে কেটে তারপর চিবিয়ে খেতে শুরু করে। যদিও এটি অনেকের জন্য ভয়ঙ্কর মনে হতে পারে, তবে বিয়ার দেখায় যে চরম অবস্থায় কিভাবে নিজেকে মানিয়ে নিতে হয়।
একবার একটি টানেলের মধ্য দিয়ে পথ চলার বাধ্যতামূলক হয়ে পড়ে। ধাতব সেতু বেয়ে উপরে উঠতে গিয়ে উচ্চতার ভয় সত্ত্বেও তিনি এগিয়ে যান। হঠাৎ করে ট্রেন আসতেই জীবন বাঁচাতে তাকে এবং তার দলকে দৌড়ে পালাতে হয়। এই মুহূর্তটি ভয় জয় করার একটি নিখুঁত প্রতিচ্ছবি। বিয়ার গ্রিলস আমাদের শিখিয়েছেন, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ মানেই শক্তির লড়াই নয়, বরং মানিয়ে নেওয়া, সাহস দেখানো আর প্রতিকূল পরিস্থিতিতে সৃষ্টিশীলতা দেখানোর এক দৃষ্টান্ত উদাহরণ। তার প্রতিটি অ্যাডভেঞ্চার যেন এক একটি জীবন্ত পাঠশালা।